ডেঙ্গু প্রতিরোধে সচেতনতার বার্তা, আর এই বার্তা দিতে আজ ন্যাকড়বাগ নারায়ণচক দুই গ্রাম জুড়ে হলো জোর কদমে সচেতনতার প্রচার অভিযান। দেখছেন Vikash Khabar, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। ন্যাকড়বাগে ডেঙ্গুর থাবা, গ্রামে গ্রামে সতর্ক বার্তা, প্রতিরোধে জাড়া গ্রাম পঞ্চায়েত। ডেঙ্গুতে আক্রান্ত গৃহবধূ, আক্রান্ত আজমিরা বেগম।
আর প্রশাসনের লোকজনেরা এসে একটু দেখে দেখে যদি গ্রামবাসীকে আরও সজাগ করে, বা যেখানে নোংরা ফেলার নয় একটু না ফেলে, বা যাতে করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, বা রাখানোর জন্য তাদেরকে একটু।
ডেঙ্গু প্রতিরোধে এবার কেবল বার্তা নয়, একেবারে মাঠে নেমে এলো chandrakona ১ নম্বর ব্লকের জাড়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েত। আজ ভিভিডিসি ওয়ার্কারদের নেতৃত্বে ন্যাকড়বাগ ও নারায়ণচক দুই গ্রাম জুড়ে হলো জোর কদমে সচেতনতামূলক অভিযান। রাস্তা আছে কিন্তু সঠিক নিকাশি নালা নেই, জমছে জল, বাড়ছে মশার উপদ্রব। জানা গেছে ন্যাকড়বাগ গ্রামের গৃহবধূ আজমিরা বেগম ডেঙ্গুতে আক্রান্ত হয়ে বর্তমানে বর্ধমান মেডিকেল কলেজে চিকিৎসাধীন, যা স্থানীয়দের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। সেই কারণেই যারা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শুরু হয়েছে জোরদার প্রচার। সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই আজকের কর্মসূচিতে পা মিলিয়েছেন আশাকর্মী, vector control team, self help গ্রুপের সদস্য, ভিলেজ রিসোর্স পারসন এবং সাধারণ গ্রামবাসীরা। এই বিষয়ে ভিআরপি সুপারভাইজার মাননীয়া রূপালী শাল সাঁতরা মহাশয়া কি বললেন শুনে নেব।
জনগণকে সচেতন করতে এসেছি। ওনাদের এখানে আমরা এসেছিলাম একটা খবর, আমরা প্রতি মানে মাসে 14 দিন বা 7 দিন অন্তর এই গ্রামে আমার ভিএসটি ভিসিটি আমার আছে, তারা আসেন, সার্ভে করেন। তো আমাদের এখন এখানে তারপরেও ও এক দিদিভাইয়ের হচ্ছে ডেঙ্গু হয়েছে, জ্বর হয়েছিল, জ্বর হওয়ার পর ডেঙ্গু হয়েছে শুনলাম কাল রিপোর্টে। তাই আমরা ওনার বাড়িতে বা চারদিক, ওনার বাড়িতে নয় শুধু, গোটা ন্যাকড়বাগ এলাকাতে আমরা স্প্রে করছি। এবং ওনারা চাইছেন, আমার গ্রামের মানুষ চায় ব্লিচিং দিতে, তো ব্লিচিংও আমরা সঙ্গে নিয়ে আসছি, চুনও আছে। তো আমরা এই সচেতনতা করছি যে একজনের ডেঙ্গু হয়েছে, যদি ওই মশা সবাইকে কামড়ায় তাহলে অনেকেরই ডেঙ্গু হতে পারে। তাই ওনাদের মশারি খাটিয়ে শোয়াটা দরকার এবং হাত পর্যন্ত বাচ্চাদের জামা পরানোটা দরকার। এবং কোথাও জল জমে থাকলে আমরা তো ফেলে দিচ্ছি, বা তাদেরকেও বলছি তোমরা 7 দিন অন্তর দেখে নিও যে চারদিকটা যেন পরিষ্কার থাকে এবং জল টল যেন ফেলে দেয়। আর যদি কোনো খাবার জল বালতি থাকে তাহলে তাকে যেন ঢাকা দিয়ে রাখে।
এ বিষয়ে বিশিষ্ট সমাজসেবী মাননীয় তজাম্মেল হোসেন মহাশয় কি বললেন শুনে নেব।
আজ থেকে 2-3 দিন আগে আমরা একটা খবর পেয়েছিলাম, ন্যাকড়বাগ গ্রামে আজমিরা বেগম নামে এক মহিলা, ওনার জ্বর এসেছিল।
মানে জ্বর আসছে যাচ্ছে, আমরা একটা খবর নিয়েছিলাম। তারপরে আমরা খবর নিয়ে শুনতে পাই ওনাকে আরামবাগ হসপিটালে ভর্তি করা হয়েছিল। ভর্তি করার পর ওখান থেকে আরামবাগ হসপিটাল থেকে রেফারেন্স করে দেয় বর্ধমান মেডিকেল কলেজ। ওখানে যখন রক্ত পরীক্ষা করে বুঝতে পারে যে ওনার ডেঙ্গু ধরা পড়েছে, সেই মতো অবস্থায় আমরা খবর পেয়ে আমরা যথারীতিভাবে আপনার আশাকর্মী, আমার গ্রামে যারা আশাকর্মী আছে বা ভিআরপি যারা আছে তাদের কাছে যথারীতি আমরা খবরটা দিই। খবর দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা সেখানে আলোচনা মাফিক এসে আমাদেরকে আগামী বলে যে এরকম আমরা শুক্রবার একটা ডেঙ্গু অভিযান করব বা ওষুধপত্র প্রয়োগ করব, ব্লিচিং পাউডার থেকে শুরু করে মশা মারা ওষুধ থেকে শুরু করে। সেই হিসাবে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছিলাম সকাল 8টা থেকে। আমরা ন্যাকড়বাগ গ্রামে ডেঙ্গু অভিযান করেছি, যেখানে যেখানে আপনার নোংরা জল আছে সেখানে সেখানে আমরা স্প্রে করেছি, ব্লিচিং পাউডার দিয়েছি। প্রত্যেক মানুষকে অভিযানের মাধ্যমে প্রত্যেক মানুষকে আমরা সচেতন করেছি, কোথাও নোংরা জল জমা থাকলে সেগুলোকে ফেলে দিবেন, বা ডাবার মধ্যে জল জমা থাকলে সেগুলোকে উল্টে ফেলে দিবেন, ডাবের মধ্যে জল থাকলে সেগুলোকে ডাবের মধ্যে রাখবেন, উল্টে ফেলে দিবেন। বাড়ির যে জল আমরা খাই সেই জলের মধ্যে ঢাকা দিয়ে রাখবেন। প্রত্যেককে বলা হয়েছে রাত্রে শোবার সময় মশারি অবশ্যই খাটাবেন, কেন ডেঙ্গু তো একজন থেকে অন্যজনের শরীরে প্রয়োগ হতে পারে। সেই কারণে আমরা প্রত্যেককে সচেতন করে এসেছি। তো আমরা আমার এই কর্মসূচিটা আমরা শুধু আজ নয়, আমরা 3-4 দিন ব্যাপী এই কর্মসূচিটা রেখেছি। যেহেতু একটা ডেঙ্গু ধরা পড়েছে, আমরা চাইনি যে একজনের কাছ থেকে না আবার অন্যজনের কাছ থেকে ডেঙ্গুটা চারিদিকে ছড়িয়ে যাক।
এ বিষয়ে যারা গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান মাননীয় উমাশঙ্কর চৌধুরী মহাশয় কি বললেন শুনে নেব।
বলছি প্রধান সাহেব, আজ ন্যাকড়বাগ ও নারায়ণচক গ্রামে যারা গ্রাম পঞ্চায়েতের ভিভিডিসি ওয়ার্কারদের উদ্যোগে একটি ডেঙ্গু প্রতিরোধ নিয়ে সচেতনতামূলক প্রচার অভিযান করা হলো, এ সম্পর্কে আপনি কি বলবেন?
দেখুন, সচেতনতা যদি হয় হাতিয়ার, ডেঙ্গু থাকবে না আর। আমি যারা গ্রাম পঞ্চায়েতের সমস্ত নাগরিকদের উদ্দেশ্যে আহ্বান জানাচ্ছি, আপনারা সকলে সচেতন থাকুন, নিজের সাবধান হন, অন্যকেও সতর্ক করুন। যত্রতত্র নোংরা জল জমতে দেবেন না। ডাবের খোসা, পুরানো টায়ার, ফুলের টব, যেখানেই জল জমার সম্ভাবনা সেইগুলি নিয়মিত পরিষ্কার করুন। নিজের ঘর, উঠান, চারপাশ পরিষ্কার রাখুন, কারণ আমরা সচেতন হলে ডেঙ্গু পরাস্ত হবে। আর শেষে একটা কথা না বললেই নয়, সচেতনতাই রক্ষা করতে পারে আপনার পরিবার, আমার পাড়া। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।
এ বিষয়ে চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় কৃষ্ণেন্দু বিশ্বাস মহাশয় কি বললেন শুনে নেব।
না, আমাদের ওটা তো লাগাতারই হয়, ওটা তো লাগাতারই হয়। আজকে এখানে হয়তো হয়েছে, মানে ডেঙ্গু নিয়ে তো সমস্যা চলছে আপনার ওই ঘাটাল ব্লকে, ঘাটাল সাব ডিভিশনে আরো অনেকগুলো জায়গায় ডেঙ্গু হয়েছে, মানে ইয়ে দেখা দিয়েছে। সেই জন্য সচেতনমূলক ইয়ে কাজগুলো হচ্ছে আর কি। বুঝতে পেরেছেন?